ইমুতে প্রোফাইল পিকচার দেখা যায় না কেন? এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে একটু ভালো করে লক্ষ্য করেন, দেখতেই পাচ্ছেন আমার এই ইমো আইডিতে কিন্তু প্রোফাইল পিকচার দেখা যাচ্ছে না। অথচ তার সাইডের স্ক্রিনে যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, দেখতেই পাচ্ছেন আমার এই ইমোর প্রোফাইলে কিন্তু ফটো সেট করা রয়েছে, কিন্তু সেই ফটোটা কিন্তু এই ইমো আইডিতে শো করতেছে না, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন কথা হচ্ছে, যদি আপনাদের এরকম সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আর সেই সাথে আপনাদেরকে ইমোর খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দিব, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে এই সমস্যাটি সমাধান করার জন্য শুরুতেই যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সার্চ বারে ক্লিক করে imo লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের imo অ্যাপসটি চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে, যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট চাই তাহলে আপনারা এই কর্নারে দেখতে পারবেন ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাবে। আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে আপনাদের imo অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনাদের ইমোতে প্রোফাইল পিকচার না দেখা যায় তাহলে আপনারা এই সমস্যাটি সমাধান করার জন্য যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আপনারা এই অপশনগুলো থেকে সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ইমোর সেটিংসগুলো ওপেন হয়ে যাবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে দুই নাম্বারের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন who can see my avatar নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের এখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভরিওয়ানের অপশনটি সিলেক্ট করে রেখেছি, আপনারাও ঠিক এখান থেকে এভরিওয়ানের অপশনটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা এইখানে দেখতে পারবেন who can see my imo I D নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে আবারও সেম কাজটাই করবেন, এইখানে যে এভরিওয়ানের অপশনটি রয়েছে আপনারা এইখান থেকে এভরিওয়ানের অপশনটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা আবারও ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা যদি এখন উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে লক প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই কর্নারে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। যদি আপনারা এই বাটনটি এখান থেকে অন করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ইমোতে প্রোফাইল পিকচার দেখা যাবে না, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আইকন দিয়ে বুঝিয়ে দিয়েছে। তাই আপনারা অবশ্যই এইখানে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে আপনারা এই বাটনটি এখান থেকে যদি চালু করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে এটা অফ করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনি সহ যাদের ইমোতে প্রোফাইল পিকচার দেখা যাচ্ছে না তাদেরকেও বলবেন তারা যেন ইমোর সেটিংসে এসে এই সেটিংসগুলো এখান থেকে অফ করে দেয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন চলুন আপনাদেরকে ইমোর আরো খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি সেই সেটিংসটা আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম্বারটি অটোমেটিক হাইড হয়ে যাবে। কেউ চাইলেও কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম্বারটি আর দেখতে পারবে না। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। সো ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো এখন ইমো অ্যাকাউন্টের নাম্বারটি হাইড করার জন্য আপনারা ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে আপনারা আবারও সেম কাজটা করবেন। এইখানে যে সবার নিচে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখান থেকে আবারও মোর নামে যে অপশনটি রয়েছে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দুই নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন মেথড ফর অ্যাডিং মি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ফোন নাম্বারের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা অপশন চলে আসবে। তো এই তিনটা অপশন থেকে আপনারা সবার নিচের যে অপশনটি রয়েছে not allow, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনারা যদি এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম্বারটি অটোমেটিক হাইড হয়ে যাবে। কেউ চাইলেও কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম্বারটি আর দেখতে পারবে না, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তাই যাতে কেউ আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম্বারটি আর দেখতে না পারে তার জন্য আপনারা এখান থেকে সবার নিচের যে অপশনটি রয়েছে not allow, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।